শালা লাগতেওছে সেই লাগতেছে দুধ জ্বালানি দেখতে, এত সুন্দর করে কেউ দুধ জ্বালাতে পারে না কি দেন নাকি দুধের কালার টুক কি হয়। এইদিকে আবার দেন বন্ধু সাব্বির আমার চার মধ্যে দেন কাঁচামরিচ বাই করে খাচ্ছে, মানে বিষয়টা একটু অন্যরকম না, চায়ের মধ্যে আবার কাঁচামরিচ থাকে নাকি? মরিচ আর চা খায় তার রিয়াকশনটা তার মুখেই শোনেন।
অসাধারণ।
এই গাইজ আসসালামু আলাইকুম, আমি হিমেল চলে আসলাম আজকে দারুচিনিতে অনেক ধরনের চায়ের রিভিউ দেওয়ার জন্য। হ্যাঁ গাইজ, আজকে আমরা একটা চায়ের না অনেকগুলো চায়ের রিভিউ দেব। আমরা এখন যে জায়গায় আইছি এই জায়গায় বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক কিছু চা পাওয়া যায়। এতদিন জানতাম শুধু চাই গরম করা লাগে, এখন দেখি চায়ের কাপও গরম করা হয়, মানে ঘটি গরম চা। গরম কাপগুলোর ভিতরে গরম গরম চা ঢেলে দিল। চা ঢেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যে চাগুলো ফুলে দেন না কত সুন্দর লাগতেছে, পুরাই মাখন। যাই হোক গাইজ, এই চা আমার এই চা তো মানসের তা, আপনারা জাস্ট দেখা দিলাম বিষয়টা। এই হাঁড়ি গরম করা এই চা যদি আপনারা খান তাহলে এই চায়ের সাথে এই হাঁড়ি ফ্রি, সাথে ফ্রি ঠান্ডা পানি। এইবার হবে আমাদের সেই স্পেশাল বুলেট চা। প্রথমে কাঁচামরিচ মধ্যে থেকে ফাইরে চায়ের কাপে দিয়ে দিল, তারপরে দেখেন তেঁতুল দিচ্ছে, চায়ের মধ্যে তেঁতুল। দেন তো তেঁতুলটুক দিয়ে জিভের মধ্যে পানি চলে আসতেছে না। যাই হোক, যদি পানিও চলে আসে তাও লাভ নাই, আসতে হবে দারুচিনি, খাইতে হবে এই স্পেশাল বুলেট চা, মানে টক ঝাল মিষ্টি চা। যাই হোক, তেঁতুল দেওয়ার পরে তারপরে দেওয়া হচ্ছে চিনি। আমাদের দুইটা কাপেই পরিমাণ মতো চিনি দিয়ে তারপরে দেবে হচ্ছে বিট লবণ। মানে বুঝেছেন তো বিষয়টা, চায়ের ভিতরে যাচ্ছে বিট লবণ, মানে একটা ইউনিক না। এইবার যাবে হচ্ছে চায়ের আসল উপাদান চা পাতি। আর চা পাতি মানেই তো বর্তমান বাজারে টি ব্যাগ। টি ব্যাগ দেওয়ার পরে এখন শুধু বাকি থাকলো গরম পানি দেওয়া। আর গরম পানি হতে হতে আপনাদেরকে এই দোকানের সম্পূর্ণ ডিটেলস দেখানো যাক। দোকানটা ছোট হলেও দোকানের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, চারদিক রং টং করা, বিভিন্ন ধরনের ফুল টুলের ছবি আঁকা নিয়ে অনেক ভালো লাগতেছে পরিবেশটা। আর এই ঘটি গরম চা খেলে এই ঘটিও ফ্রি। এইবার ফ্রিজের মধ্যে একটু দেখেন, এখানে টক দই আছে, মাঠা আছে, ফ্রিজের ঠান্ডা পানি আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা এখান থেকে খেতে পারেন। দোকানের বিভিন্ন বিষয় দেখাতে দেখাতে আমাদের চায়ের পানিও গরম হয়ে গেছে, এখন আমরা চা খাবো। এই চায়ের নাম দেওয়া হয়েছে বুলেট চা। কাঁচামরিচ, তেঁতুল, চিনি, বিট লবণ সবকিছু মিলায় এটা একটি টক ঝাল মিষ্টি চা। আমার বন্ধু সাব্বিরের তো অত সহ্য হচ্ছিল না, তাড়াতাড়ি এসে চার কাপটা হাতে নিয়ে নিলে, এখন চাটা সে গুলা গুলা খাবে। প্রথমে টি ব্যাগটা ধরে বসির মতন লাড়াচাড়া করতে করতে যখন চায়ের অরিজিনাল কালারটা আসবে তখনই আমরা টি ব্যাগটা ফেলা দেবো। তাই আপনারা একটু দেখাই, প্রথমে আমরা এখান থেকে একটা টি ব্যাগ, তারপরে এই দেখেন কাঁচা মরিচ, মানে চায়ের মধ্যে কাঁচা মরিচ, মানে বিষয়টা বুঝছেন। আর তার নিচে এই দেখেন তেঁতুল, মানে এটা দেখে অনেক লোকেরই জিভে দিয়ে পানি পড়তেছে, আমি জানি। তো পানি পড়ে লাভ নাই, চলে আসতে হবে দারুচিনিত। আসলেই এই ধরনের আরও অনেক স্পেশাল চা খেতে পারবেন, ইউনিক ইউনিক চা, যা এর আগে অনেকেই খায়নি। বন্ধু সাব্বির আবার কাঁচামরিচ দেখে লোভ সামলাবেন না পারে, কাঁচামরিচ একটা চাবা খায় ফেলা দিয়ে চায়ের একখান চুমুক মারলো। তারপরে তার কিরকম লাগলো তার নিজের মুখের তেনি শোনেন।
এইবার আমিও চায়ের কাপে একটা চুমুক মেরে দিলাম। আসলে আমার কাছে এই চাটা কঠিন ভালো লাগেছে। এইখানে আরও প্রায় 10-12 রকমের চা পাওয়া যায়, আরও অনেক ধরনের খাবারও পাওয়া যায়। তো আপনারা এই জায়গায় আসবেন, এসে আপনাদের মন মতো যে কোনো একটা অর্ডার দিয়ে খেতে শুরু করে দিবেন। এই জায়গার লোকেশনটা হচ্ছে এডওয়ার্ড কলেজের ডিগ্রি বটতলার পাশেই এই দোকানটা অবস্থিত। দোকানের নামটা দারুচিনি। অনেক বড় করে দোকানের পর লেখা রয়েছে দারুচিনি। তো চলে আসবেন সবাই আর খেয়ে যাবেন এখানকার স্পেশাল মেলা ধরনের চা। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।